গাজীপুরের মধ্যে অসম্ভব সুন্দর কিছু জায়গার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা হচ্ছে এটা, যেখানে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। গাজীপুরের মধ্যে এই জায়গাটা কোথায় পড়েছে, আপনারা কিভাবে যেতে পারবেন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণই থাকছে আমার আজকের এই ভিডিওর মাঝখানে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Akhi and welcome back to my new another vlog video.
তো সেদিন আমি চলে গিয়েছিলাম গাজীপুরের মধ্যে অবস্থিত অন্যতম সুন্দর একটি জায়গা হচ্ছে গিয়ে Ccdb climate center.
প্রথমত এখান থেকে আমরা জনপ্রতি দেড়শো টাকা করে টিকিট কেটে তারপর হচ্ছে গিয়ে এর ভিতরে চলে যাচ্ছিলাম। আমাদের গাজীপুরের মধ্যে কিন্তু ঘোরার মতন অনেক প্লেস আছে, তবে এই জায়গাটা একটু অন্যরকম সুন্দর একটা জায়গা, যেটা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আজ থেকে এক বছর আগেও কিন্তু একটা হিডেন প্লেস ছিল এটা, যদিও এখন সবার জন্য এটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য ভালো একটা জায়গা খুঁজতেছেন, অবশ্যই একবার হলেও এখানে ভিজিট করে দেখতে পারেন। আমার কাছে মনে হয় ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে ঘোরার মতন খুব সুন্দর একটা প্লেস হচ্ছে এটা, যেখানে আপনারা আসলে প্রাকৃতিক ছোঁয়া, এছাড়া গ্রামীণ সব পরিবেশ পেয়ে যাবেন এটার ভিতরে।
এই
জায়গাটা মূলত গ্রামীণ ভাইব এবং শহরের যে ভাইব আছে সবকিছু মিলেই কিন্তু একটা সুন্দর কম্বিনেশন দিয়ে বানানো হয়েছে। এখানকার কিছু জায়গা দেখে আপনাদের মনে হবে যে আপনারা হয়তো দেশের বাহিরে কোথাও চলে এসেছেন, আবার এর কিছু অংশ দেখলে মনে হবে যে আপনারা কোনো একটা গ্রামে চলে এসেছেন। গ্রামের সবকিছুই এখানে বিদ্যমান আছে। সবকিছু মিলিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট এন্ড সুন্দরভাবে সাজানো গোছানো একটা জায়গা, যেখানে আসলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে আমার দ্বিতীয়বার আসা, প্রথমবার এসেছিলাম তখনও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যদিও হয়তোবা আপনারা অনেকেই সেই ভিডিওটা দেখেছেন। আজকে যেহেতু দ্বিতীয়বারের মতন চলে গিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করা যাক, যাতে আপনারা যারা এই জায়গাটা এখন পর্যন্ত চেনেন না তাদেরকে পরিচিত করিয়ে দেব। তবে এখানে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ এই এরিয়াটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, যেটা হচ্ছে গিয়ে ঘুরতে ঘুরতে আপনাদের অনেকটা সময় লাগবে।
তাই
হাতে একদম সময় নিয়ে তারপরে আসবেন, একদম সুন্দর করে সম্পূর্ণটা ঘুরে দেখতে পারবেন। এবার চলেন আপনাদেরকে এর লোকেশনটা বলে দিচ্ছি। এখানে আসতে হলে আপনাদের প্রথমে চলে আসতে হবে গাজীপুরের মাওনা চৌরাস্তাতে। সেখান থেকে আপনাদের চলে যেতে হবে ময়মনসিংহ রোডে, মানে ঢাকা টু ময়মনসিংহ যে রোডটা আছে সেই রোডে একটু সামনেই এমসি বাজার অথবা নয়নপুর বাজারে। এই দুইটা বাজারের একটা বাজারে গেলেই হবে, কারণ এই দুইটা বাজার থেকেই কিন্তু এই জায়গাটাতে খুব সহজেই যাওয়া যায়। আমি যেহেতু এমসি বাজার থেকে গিয়েছিলাম সেজন্য আমি সেখানকারটাই বলে দিচ্ছি আপনাদেরকে। এমসি বাজার নেমে পূর্ব দিকের রাস্তার সাথে দাঁড়িয়ে যে কোনো অটোওয়ালা মামাকে যদি বলেন যে আমরা Ccdb climate সেন্টারে যাব, তাহলে আপনাদেরকে সেখানে নিয়ে যাবে। এছাড়া আপনারা সুবিধার্থে কিন্তু গুগল ম্যাপটা ইউজ করতে পারেন, খুব সহজেই চলে যেতে পারবেন সেখানে। এমসি বাজার থেকে আপনাদের জনপ্রতি ভাড়া নেবে পঞ্চাশ টাকা করে, আর Ccdb ঢোকার টিকিট হচ্ছে গিয়ে দেড়শো টাকা। এরপরেও যদি আপনাদের লোকেশন বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে লোকেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা কারা কারা এই জায়গাটাতে গিয়েছেন এবং জায়গাটা চিনেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। এছাড়া আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না আমাকে। আমরা এই Ccdb র এক পাশ থেকে আরেক পাশ একদম ঘুরতেছিলাম। এই জায়গাটা এত বেশি বড়, মানে আমরা সম্পূর্ণটাতে ঘুরতেই পারিনি। আমরা যেহেতু বিকালের দিকে গিয়েছিলাম, আমাদের হাতে খুব সময় কম ছিল, যার কারণে আমরা সম্পূর্ণটা একদমই ঘুরতে পারিনি। ছবি অ্যান্ড ভিডিও করতে করতে অনেকটা সময় পার হয়ে যায় আমাদের।
এরপরেও
যতটুকু অংশ ঘুরেছি আমাদের অনেক বেশি ভালো লেগেছে এবং আমি প্রত্যেকটা জায়গার একটু একটু ভিডিও করার চেষ্টা করেছি যাতে আপনাদের সাথে খুব সহজে এই জায়গাটা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে।
এই জায়গাটার
সো আমি হচ্ছে গিয়ে এখানে দ্বিতীয়বারের মতো এসেছিলাম, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমার মনে হয় এখানে প্রত্যেকবারই ভালো লাগবে, মানে এর পরবর্তীতেও যদি আবারও যাই তাও ভালো লাগবে। আর এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে ঘোরার মতন একদম পারফেক্ট একটা জায়গা।
সো আপনারা
চাইলে আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, প্রিয় মানুষ সবাইকে নিয়ে চলে আসতে পারেন এখানে। আর এটা খুব বেশি দূরেও না, আমাদের গাজীপুরের মধ্যেই। সো আপনারা চাইলেই ঘুরে আসতে পারেন। এখানকার প্রত্যেকটা জায়গা একদম সুন্দর, একদম ন্যাচারাল একটা পরিবেশ, আপনাদের প্রত্যেকের অনেক বেশি ভালো লাগবে আমার মনে হয়।
যাই হোক।
আমি এই জায়গাটা যতটুকু ঘুরেছি প্রত্যেকটা অংশের একটু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। I hope আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজ ফলো করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।